Krishna Hari বল। সুদিগুর ভক্তমণ্ডলী, সকল ভক্তবৃন্দের শ্রীরাঙ্গারাতুল চরণে আমি কদমের শতকোটি ধন্যবাদ প্রণাম ভক্তি গ্রহণ করবেন। Hare krishna. আজকে আমরা আস্বাদন করব জীব তত্ত্ব সম্বন্ধে, জীবের যে প্রবৃত্তিগুলোর লক্ষণ সম্বন্ধে এবং জীবের যে ছয় প্রকার বিকার পরিলক্ষিত হয়, বদ্ধ জীব এবং মুক্ত জীব। জড় ব্রহ্মাণ্ডের মধ্যে বদ্ধ জীবের যে পাঁচ প্রকার অবস্থান রয়েছে সেই সব তত্ত্ব সম্বন্ধে আমরা আজকে আস্বাদন করব। তো সর্বপ্রথম আমার একটি ছোট্ট অনুরোধ, আপনারা সম্পূর্ণ ভিডিওটি শ্রবণ করবেন এবং পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ। চৈতন্য চরিতামৃতে কবিরাজ গোস্বামী বলছেন, জড়জগৎ মনুষ্যের জীবন, মনুষ্যের জীবন ব্যর্থ হলে চৈতন্য চরিতামৃতের আদি লীলায় 13 পরিচ্ছেদের 123 নং শ্লোকে বলছেন, পাইয়া মনুষ্য জন্ম যে না শুনে গৌরগুণ, হেন জন্ম তার ব্যর্থ হইল। পাইয়া অমৃত ধ্বনি পিয়ে বিষ গর্ত পানি, জন্মিয়া সে কেন নাহি মইল। মনুষ্য জন্ম পাওয়ার সত্ত্বেও যে শ্রী চৈতন্য মহাপ্রভুর প্রদর্শিত পন্থা অবলম্বন না করে তার জন্ম ব্যথা। অমৃত ধ্বনি হচ্ছে ভগবত ভক্তির যে অমৃত ধারা। মনুষ্যের জন্ম পাওয়ার সত্ত্বেও সে অমৃত পান না করে জড় সুখের পরিবর্তে বিষকর্তির যে জল পান করে, তার পক্ষে বেঁচে থাকার কোনো লাভ নেই, তার জন্য মরাই ভালো। জড়জগতে ভালো মন্দের ধারণা তাই মনোধর্মের প্রসূত। তো ব্রহ্মাণ্ডের সৃষ্টির জীব হচ্ছেন সর্বপ্রথম ব্রহ্মা। তিনি গর্ভোদকশায়ী বিষ্ণুর নাভিপদ্ম থেকে জন্মগ্রহণ করেন। বিশ্বের সর্বত্র জীব সৃষ্টি করতে ব্রহ্মার ভগবানের কাছ থেকে আদেশ প্রাপ্ত হলেন। জীব হচ্ছে চিৎকণা, আর সেই চিৎকণাটি আসছে ভগবানের কাছ থেকে। আর একটি শরীর ধারণ করে জীব রয়েছে। যদিও প্রথম দিকে ব্রহ্মার মন থেকে বিভিন্ন মুনি ঋষি জন্ম লাভ করেন, কিন্তু পরবর্তীতে স্ত্রী পুরুষের মিলনের মাধ্যমে সন্তান সৃষ্টির প্রক্রিয়া তিনি প্রবর্তন করেন। জীবের দেহটি কৃতি মাটি, অপ, জল, তেজ, আগুন, মরুত, বাতাস, বোম, আকাশ দিয়ে তৈরি। তো ব্রহ্মা এই ব্রহ্মাণ্ডের দুই ধরনের তিনি জীব সৃষ্টি করেন। প্রথম হচ্ছে স্থাবর, যারা চলাফেরা করতে পারে না, এক স্থানে থাকে, তাদেরকে স্থাবর বলে। দ্বিতীয় হচ্ছে জঙ্গম, যারা স্থান থেকে স্থানান্তর বা চলাফেরা করতে পারে, তাদেরকে জঙ্গম বলা হয়। তো 84 লক্ষ রকমের প্রজাতির জীব সৃষ্টি করলেন ব্রহ্মা। আর সেই সমস্ত জীব কেউ হচ্ছেন জলচর বা জলে বাস করেন, কেউ ভূচর বা মাটিতে বাস করেন, কেউ উভয়চর বা জলে বা স্থলে বাস করতে পারেন, কেউ হচ্ছেন আবার খেচর, আকাশে উড়তে পারেন।
84 লক্ষ রকমের প্রজাতি জীবদের মধ্যে জলজ জীব 9 লক্ষ রকমের গাছপালা, 20 লক্ষ রকমের কীট পতঙ্গ, 11 লক্ষ রকমের পাখি, 10 লক্ষ রকমের পশু, 30 লক্ষ রকমের রয়েছে বিভিন্ন যে গাছপালা, পশু পঙ্খী। তো মানুষের জন্ম হচ্ছে 4 লক্ষ রকমের। 80 লক্ষ প্রজাতির জীবকে মানবতার প্রাণী বলা হয়। তো প্রত্যেক জীবের কতগুলো প্রবৃত্ত লক্ষ্য করা যায়। সাধারণ জীব প্রবৃত্তি 4 রকমের হয়ে থাকে: আহার, নিদ্রা, দেহরক্ষা, মৈথুন। এটা হচ্ছে জীবের প্রবৃত্তির লক্ষণ বা লক্ষণ হচ্ছে আহার। প্রথম যে লক্ষণটা হচ্ছে আহার। তারা কিছু খাবে এবং কোনো কিছু খাদ্যরূপে গ্রহণ করবে, জীবন ধারণ করবে। সেই জন্য তাকে কি করতে হবে? কর্মে প্রবৃত্ত হতে হবে। দ্বিতীয় হচ্ছে নিদ্রা। কর্ম করার ফলে স্বভাবত তার ক্লান্ত হবে, শ্রান্ত হবে, তাই তার জন্য একটু বিশ্রাম বা নিদ্রা গ্রহণের প্রয়োজন মনে পড়ে। তৃতীয় হচ্ছে দেহরক্ষা। জাগতিক ত্রিবিধ ক্লেশ থেকে নিস্তার পাওয়ার জন্য সে ঘর, বাড়ি বা কোনো একটা আশ্রয় নেওয়ার চেষ্টা করে। মৈথুন চতুর্থ, বংশ বিস্তার করবার জন্য সে সেই বিষয়ে প্রবৃত্ত হয়। জড়জগতের জড়শরীরধারী জীবের 6টি বিকার পরিলক্ষিত হয়। সেই বিকারগুলো কি কি? প্রথম হচ্ছে সে জন্মগ্রহণ করবে। দ্বিতীয় হচ্ছে তার অবস্থান, কিছুকাল যে প্রজন্মে সে জন্মগ্রহণ করে সেই প্রজন্মে থাকবে। তৃতীয় হচ্ছে বর্ধন, শিশু রূপে জন্মিলে তার বৃদ্ধি হতে থাকে। বিপরিণাম, সে বিশেষ রূপে পরিণত হয়ে খায় মনোবুদ্ধিতে। অপক্ষয়, তারপর সে পঞ্চম যেটা হচ্ছে অপক্ষয়, তাকে জরা বার্ধক্য গ্রস্ত হতে হয়। কায় মনোবুদ্ধির যে ক্ষমতা সেটা নষ্ট হতে থাকে। বিনাশ, 6 নং হচ্ছে যে বৃদ্ধির বিকার হচ্ছে, অবশেষে তার বিনাশ হবে, দেহ বা দেহ ত্যাগ করবে বা মৃত্যু হয়। দেহ ত্যাগের পর তার জড় শরীরটি পঞ্চভূতে অর্থাৎ কীতি অপ তেজ মরুত বোমে মিশে যায়, আর তার চেতনা অনুসারে নতুন প্রজন্ম তাকে গমন করতে হয়। জীব হচ্ছে চিৎ কণা মাত্র, অত্যন্ত সূক্ষ্ম কণা, যার পরিমাণ সম্বন্ধে সে তো উপনিষদে বলা হয়েছে যে একটি চুলের অগ্রভাগের সহস্র ভাগের এক ভাগ। ব্রহ্মাণ্ডের কোনো অনুবীক্ষণ যন্ত্রে যার মাধ্যমে তাকে দেখা যায়, সে চিৎকণাটি হচ্ছে নিত্য, তার বিনাশ নেই। পরমেশ্বর পরমাত্মার অংশরূপে তার আখ্যায়িত করেছে। শ্রীকৃষ্ণ বলছে মম মাংস জীবলোক জীবভূতা সনাতন, যত জীব রয়েছে সমস্ত জীব শ্রীকৃষ্ণের বিভিন্ন অংশ বা সমস্ত জীবেরকে সনাতন বলা হয়, বা জীবাত্মাই মৃত্যুহীন।
তো শ্রী চৈতন্য মহাপ্রভু সনাতন শিক্ষায় তিনি বলছেন জীব নিত্য কৃষ্ণ দাস। প্রতিটি জীব স্বরূপগত ভগবানের সেবক, কিন্তু শ্রীকৃষ্ণ বিভু গুণসমূহ অতি সূক্ষ্ম কণারূপে তিনি জীবের মধ্যে রয়েছেন। একমাত্র পার্থক্য হচ্ছে ভগবান হচ্ছেন প্রভু আর জীব হচ্ছে দাস। ভগবান যেমন স্বতন্ত্র, জীবও স্বতন্ত্র। স্বতন্ত্র ইচ্ছাক্রমে সে বৈকুণ্ঠ জগতে কিংবা ব্রহ্মাণ্ডের জগতে অবস্থান করছে। বৈকুণ্ঠ জগতে সমস্ত জীবই নিত্যমুক্ত, কেননা তারা সর্বদা তাদের উপাস্য সেবামুখী মগ্ন, সেবা সুখে সদা সর্বদা মগ্ন হয়ে থাকে। দুঃখ, জড় সুখ, নিজ সুখ ইত্যাদি কখনো তারা জানে না। ভগবত প্রেমই তাদের জীবন। তারা হচ্ছে নিত্যমুক্ত জীব। সুখ, দুঃখ, দুঃখ, ভয়, ব্যাধি প্রভৃতি কি বস্তু তারা কখনো অনুভবই করে না, তারা জানেই না। তারা সদা সর্বদাই মুক্ত, তাদের সংখ্যা অধিক রয়েছে। এবং জড় ব্রহ্মাণ্ডের জগতে জীবদের বলা হয় নিত্যবদ্ধ। তারা বহুকাল অবধি ভগবত সেবা বিমুখ অবস্থায় রয়েছে। এরা হচ্ছে নিত্যবদ্ধ। তারা সদা সর্বদা মায়া সুখ ভোগের উন্মুখ। জড়জগতের অতীত কোন জগৎ বলে যে কিছু আছে তা কিন্তু তারা জানে না। জড় ব্রহ্মাণ্ডের মধ্যে বদ্ধ জীবের পাঁচ প্রকার অবস্থান সম্বন্ধে বলা হয়েছে, যেমন আচ্ছাদিত চেতন জীব, সংকুচিত চেতন জীব, মুকুলিত চেতন জীব এবং বিকশিত চেতন জীব, পূর্ণ বিকশিত চেতন জীব। তো প্রথম হচ্ছে যে আচ্ছাদিত চেতন জীব, তারা হচ্ছে গাছপালা, ঘাস, পাথর গতিপ্রাপ্ত জীব, আচ্ছাদিত চেতন জীব। এদেরকে চেতন ধর্মের পরিচয় লুপ্তই প্রায়। এদের চেতন ধর্মের যে ধর্মটা সেটা তাদের কাছে লুপ্ত। দ্বিতীয় হচ্ছে সংকুচিত চেতন জীব, পশু, পাখি, সরীসৃপ, মাছ ইত্যাদি জলচর প্রাণী, এমনকি কীট পতঙ্গ, এরা হচ্ছে সংকুচিত চেতন জীব। আহার, নিদ্রা, ভয়, ইচ্ছা অনুসারে তারা যাতায়াত, নিজের সত্যবোধে পরের সঙ্গে বিবাদ, অন্যান্য দেখলেও ক্রোধ হয়, অন্যের কিছু দেখলেই, অন্যায় কিছু দেখলেই তাদের রাগান্বিত হয়। এই সমস্ত সংকুচ চেতনা পাওয়া যায়। কিন্তু এদেরকে পরলোক বলতে তাদের কখনো কোনো জ্ঞান তাদের হয় না।
তৃতীয় হচ্ছে মুকুলিত চেতন জীব। মুকুলিত চেতন জীব হচ্ছে মানুষ মুকুলিত চেতন জীব। অন্যান্য প্রাণী অপেক্ষায় মানুষের অনুভব যে রয়েছে, যেমন ক্ষমতা, অতীত, বর্তমান, ভবিষ্যৎ সম্বন্ধে জানবার যে মন মানসিকতা থাকলেও যারা নীতিশূন্য ব্যক্তি কিংবা নীতিযুক্ত হলেও নির্বিশেষ বা ঈশ্বর সম্বন্ধে জ্ঞান নেই, তারা হচ্ছে মুকুলিত জীব। তারা শুধু মানুষ হয়েছে, তারা মুকুলিত জীব হয়েছে। আর বিকশিত চেতন জীব হচ্ছে যে মানুষেরা নীতি জ্ঞানযুক্ত এবং ঈশ্বর অনুসন্ধানীয়, তারা সদা সর্বদা কৃষ্ণের সন্ধানে থাকে এবং কিংবা সাধন ভক্তিতে যুক্ত থাকে। সদা সর্বদা তারা চিন্তায় মগ্ন থাকে এবং সাধন ধ্যানের মধ্যেই থাকে। তো তাদেরকে বিকশিত চেতন জীব বলা হয়। তাদের মধ্যে সাধন ভক্তি যুক্ত রয়েছে, তারা হচ্ছে বিকশিত জীব। আর পূর্ণ বিকশিত জীব হচ্ছে চেতন জীব হচ্ছে যে মানুষ সাধন ভক্তি অনুশীলন করতে করতে তারা সদা সর্বদা সাধন ভক্তি অনুশীলন করছেন এবং তারা একসময় ভাব ভক্তিতে দৃঢ়রূপে অবস্থিত হয়, তিনি পূর্ণ বিকশিত চেতন জীব। জাগতিক বিষয় দ্বারা তারা কখনো প্রভাবিত হয় না, জাগতিক দুঃখ কষ্ট তাদেরকে কখনো স্পর্শ করতে পারে না, তারা কারোর দ্বারা প্রভাবিত হয় না, তারা নিষ্পৃশ্য, তারা হচ্ছে পূর্ণ বিকশিত জীব। সদা সর্বদা তারা কৃষ্ণের অনুশীলন সাধন ভক্তির মধ্যেই তারা তার ভাব ভক্তি প্রেমে দৃঢ়ভাবে তারা কৃষ্ণ চিন্তায় মগ্ন থাকে। তাদেরকে বলছেন পূর্ণ বিকশিত চেতন জীব। আর মায়ামুক্ত জীব বা মুক্ত জীব বলা হয়, তারা হচ্ছে দুই রকমের, যেমন নিত্যমুক্ত জীব এবং বদ্ধমুক্ত জীব। নিত্যমুক্ত জীব, এই জীবগণ কখনো মায়াবদ্ধ বা জড়জগতের সুখ দুঃখের কবল গ্রস্ত হয়নি। যারা নিত্যমুক্ত হয়েছে তারা এই জগতের যে সুখ ভোগ দুঃখের কখনো তারা এই আক্রান্ত হয়নি, এদেরকে বলা হয় নিত্যমুক্ত জীব। আর নিত্যমুক্ত জীব আবার দুই প্রকার রয়েছে, ঐশ্বর্যগত এবং মাধুর্যগত। ঐশ্বর্যগত নিত্যমুক্ত জীব এবং জীবেরা পরব্রহ্মে বৈকুণ্ঠে ভগবত পার্ষদ হন। আর সেই সমস্ত জীব হচ্ছে পরব্রহ্মে মূল সংকর্ষণের কিরণ কলা।
দ্বিতীয় হচ্ছে মাধুর্যগত নিত্য জীব হচ্ছে নিত্যমুক্ত জীবেরা গোলকে ভগবানের বৃন্দাবনে ভগবত পার্ষদ হন। আর সেই সমস্ত জীব হচ্ছে সেই দামস্থ বলরামের কিরণকণা। বন্ধ মুক্ত জীব হচ্ছে যে এই জীবগণ কখনো মায়া বা জড়জগতের সুখ দুঃখের কবলগ্রস্ত হলে সাধন বলে মুক্ত হয়েছেন, এদেরকে বলা হয় বদ্ধমুক্ত জীব। বদ্ধমুক্ত জীব হচ্ছে তিন রকম: ঐশ্বর্যগত, মাধুর্যগত, ব্রহ্মজ্যোতিগত। ঐশ্বর্যগত বদ্ধমুক্ত জীবেরা সাধনকালে ঐশ্বর্য প্রিয় হয়ে বৈকুণ্ঠে ভগবানের নিত্য পার্ষদের সঙ্গে সালোক্য লাভ করেন। মাধুর্যগত বদ্ধমুক্ত জীবেরা সাধনকালে মাধুর্য প্রিয় হয়ে গোলক বৃন্দাবনে ভগবানের নিত্য পার্ষদ হন তারা। আর ব্রহ্মজ্যোতি বা বদ্ধমুক্তি জীবেরা সাধনকালে ভগবানের দিব্য অঙ্গজ্যোতিতে মিশে যাওয়ার অভিলাষ ব্রহ্ম সাযুজ্য গতি প্রাপ্ত হন।